This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই Suvendu Adhikari মুখ্যমন্ত্রী হওয়ার তার ইচ্ছা, অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী হতে গেলে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে লড়তে হয়। যদিও BJP এমন একটি দল, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে BJP যখন বিধানসভা ভোটে লড়াই করে তখন অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে কারোর নাম ঘোষণা করে না। তার কারণ তারা বলে আমাদের নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর মুখকে সামনে রেখেই আমরা লড়াই করব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেই BJP লড়াই করেছে। এই বাংলাতেও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে BJP সেই স্ট্র্যাটেজি নিয়েছে। হয়তো আগামী দু এক মাসের মধ্যেই BJP মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবে তা ঘোষণা করে দেবেন এবং নিশ্চিত করেই বলা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী Suvendu Adhikari হচ্ছেন না, এবং এ কথা শুভেন্দু অধিকারীকে সরাসরি স্পষ্ট করে বলে না দিলেও ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিচ্ছে কেন্দ্রীয় এবং বঙ্গ BJP র নেতৃত্বরা। কেন এ কথা বলছি? তার কারণ বঙ্গ BJP র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবে তা ঠিক করে দেবে আরএসএস। শুধু বাংলার ক্ষেত্রে নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে যেখানে BJP ক্ষমতায় আছে সেখানে BJP র মুখ্যমন্ত্রী কে হবে তা আরএসএস ঠিক করে দেয়। এক্ষেত্রে আরএসএস মোটামুটিভাবে BJP র দল এবং মুখ্যমন্ত্রী কে হবে সেদিক সেই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দুটো জিনিস খেয়াল রাখে। এক, যে দলের পদ পাবে বা মুখ্যমন্ত্রী হবে তাকে আরএসএস ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে। দুই, দল বদলু কোনো নেতাকে সহজে আরএসএস খুব একটা ক্লিন চিট দেয় না। যদিও এর ব্যতিক্রম আমরা দেখেছি আসামের ক্ষেত্রে। আসামের ক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস থেকে BJP তে গিয়ে মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, কিন্তু BJP র দলের ক্ষেত্রে অর্থাৎ সাংগঠনিক পদের ক্ষেত্রে আরএসএস এই বিষয়ে একদম কড়া। কোনো জায়গাতেই সে অর্থে দল বদলু নেতাদের BJP র কোনো রকম পদে আরএসএস খুব বেশি করে পছন্দ করে না। তাই Suvendu Adhikari তৃণমূল কংগ্রেসের এক সময়কার দু নম্বর BJP তে গেলেও সে অর্থে দলের কোনো রকম গুরুত্বপূর্ণ পদ পাননি। Samik Bhattacharya কে রাজ্য সভাপতি করা হয়েছে যখন Suvendu Adhikari রাজ্য সভাপতি হওয়ার বিষয়ে বেশ আশাবাদী ছিলেন। দিলীপ ঘোষকে কোণঠাসা করে ফেলেছিলেন, সুকান্ত মজুমদারের সঙ্গেও ঠান্ডা লড়াই চলছিল, কিন্তু সেখানে দেখা গেল যে আরএসএস এর ইচ্ছায় Samik Bhattacharya বঙ্গ BJP র সভাপতি হলেন। আর এই আরএসএসই Suvendu Adhikari কে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে লড়াই করবার যে ইচ্ছা নব্য BJP দের মধ্যে ছিল, সেই নব্য BJP র আশায় বা ইচ্ছায় জল ঢেলে দিয়েছে। আরএসএস স্পষ্ট জানিয়ে দিয়েছে, একে Suvendu Adhikari দল বদলু, দু নম্বর Suvendu Adhikari র বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। সারদা, নারদা, নারায়ণ কেলেঙ্কারিতে Suvendu Adhikari র নাম জড়িয়ে রয়েছে। ফলে Suvendu Adhikari র মতো দুর্নীতিগ্রস্ত দল বদলু পাল্টিবাজ নেতা, যাকে নিয়ে BJP র অভ্যন্তরীণ ক্ষোভ রয়েছে, তাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে BJP বঙ্গে যাতে লড়াই না করে সেই পরামর্শই বলা ভালো, সেই নির্দেশই বঙ্গ BJP ও কেন্দ্রীয় কেন্দ্রীয় BJP কে আরএসএস দিয়ে দিয়েছে। যাই হোক, মোটামুটি Suvendu Adhikari এ কথা যখন জেনে গিয়েছেন তখন Suvendu Adhikari উত্তরবঙ্গে, সকলেই জানি যে উত্তরবঙ্গ তীব্র দুর্যোগের মধ্যে পড়েছিল, বন্যায় গৃহহীন হয়েছে বহু মানুষ, প্রবল বর্ষণের ফলে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজার কার্নিভাল অনুষ্ঠান করছেন, তখন এই Suvendu Adhikari, সুকান্ত মজুমদারদের মতো নেতারা মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছিলেন, করে বলেছিলেন যে উত্তরবঙ্গে যখন মানুষ ডুবে মারা যাচ্ছে, গৃহহীন হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী নাকি নাচছেন। আমরা দেখতে পেয়েছিলাম মুখ্যমন্ত্রী এই দুর্গাপূজার কার্নিভালের পরের দিনই উত্তরবঙ্গে যান এবং পুনরায় তিনি উত্তরবঙ্গে যান। তিনি শুধু নিজে যাননি, ত্রাণের ব্যবস্থা করে নিয়ে গেছেন রাজ্য সরকারের পক্ষ থেকে। উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষদের সাহায্য করবার জন্য স্পেশাল একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে রিলিফ ফান্ডের, যার মাধ্যমে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নেতা নেত্রী, এমপি এমএলএরা নয়, সাধারণ মানুষরাও সাহায্য করছেন। মুখ্যমন্ত্রী ত্রাণ নিয়ে যেমন গেছেন, সরাসরি বন্যা দুর্গত এলাকায় পৌঁছে গিয়েছেন, মানুষদের সঙ্গে কথা বলেছেন। কিন্তু বিরোধী দলনেতা যে বারবার বলে যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, নিজের পরিচয় দেওয়ার জন্যও মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে আনতে হয়। রাস্তায় আমরা দেখতে পেয়েছি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে Suvendu Adhikari একজন উত্তরবঙ্গের মানুষের সঙ্গে কথা বলছেন, তাকে জিজ্ঞাসা করছেন, ম্যাঁ Suvendu Adhikari পেহচানতে হো? লোকটি সরাসরি বলল, না, চিনি না। তখন বলছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের রেফারেন্স টেনে এনে নিজেকে পরিচিত করতে হচ্ছে কোথায়? এই বাংলায়, যেই বাংলার বিরোধী দলনেতা Suvendu Adhikari. অর্থাৎ Suvendu Adhikari র গ্রহণযোগ্যতা কোথায় নেমে গিয়েছে তা Suvendu Adhikari হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
বিরোধী দলনেতা শুধুমাত্র BJP র নয়, বিরোধী দলনেতা গোটা রাজ্যের হয়, গোটা রাজ্যের মানুষের হয়। সেখানে রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রীকে যতটা চেনে, বিরোধী দলনেতাকেও ততটাই চেনে। কিন্তু দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গের বন্যা দুর্গত এলাকার মানুষের সঙ্গে কথা বলছেন, ত্রাণ নিয়ে পৌঁছে গেছেন, তখন Suvendu Adhikari উত্তরবঙ্গের মানুষের কাছে নিজেকে পরিচিত করবার চেষ্টা করছেন, তাও মমতা বন্দ্যোপাধ্যায়ের রেফারেন্স টেনে। হয়েছেও তাই, যেখানে Suvendu Adhikari নিজেকে পরিচিত করবার চেষ্টা করছেন, ত্রাণ দেওয়ার নাটক করছেন, সেখানে বন্যা দুর্গত এলাকার পাশ দিয়ে চলে যাচ্ছেন, যেখানে ক্যাম্প হয়েছে সেই ক্যাম্পের পাশ দিয়ে চলে গেলেও ক্যাম্পের দুর্গত মানুষদের সঙ্গে দেখা করছেন না। ফলে ক্যাম্পে উত্তেজনা, ক্যাম্পে বিক্ষোভ, ক্যাম্পের মানুষজন Suvendu Adhikari যেই ত্রাণ নিয়ে গিয়েছিল সেই ত্রাণ BJP নেতাদের মুখের সামনে ছুঁড়ে ফেলে দিয়ে এসে বলেছে যে উনি আমাদের সামনে দিয়ে গাড়ি নিয়ে গেল, কিন্তু উনি আমাদের সঙ্গে একবারও দেখা করলো না। চলুন সেই বিক্ষোভ যা শুভেন্দু অধিকারীকে লজ্জা দিচ্ছে, সেই বিক্ষোভের চিত্র দেখি, সাথে সাথে দেখি উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারীর কি করুণ চেষ্টা, কি আপ্রাণ চেষ্টা নিজেকে পরিচিত করবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে।
Suvendu Adhikari हाँ। ये पहचानता है?
नहीं sir.
Leader of opposition Mamata Banerjee.
कौन सा
Suvendu Adhikari हाँ। ये पहचानता है?
नहीं sir.
Leader of opposition Mamata Banerjee.
कौन सा
Suvendu Adhikari.
আমাদের বাড়ি তো সবে ভাজি ধরি গেলে ছাগল গরু তামান ইয়ে হয়ে গেলে এগুলো করে দিয়ে আমরা দুইটা দিন খাইয়া দেয় আর দিন পারিনি।
কি কি দিছে আজকে ত্রাণে?
চাল ডাল তেল এগুলো দিয়ে আমার হয়ে
কয়দিন যাবে এই এইগুলো দিয়ে? কয়দিন যাবে?
হ্যাঁ, দুই দিন যাবে, কয়দিন এই করে হয়ে যাবে।
মঞ্চে উপস্থিত প্রত্যেকটি মা ও বোনের মা বোনেদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের সংরক্ষিত আসন গ্রহণ করুন।
আপনাদের সাথে কথা বলে নাই, আপনাদের সাথে কথা বলতে Suvendu Adhikari কোথায় আমার কথা বললো? প্রায় দশ দিন থেকে এখানে আসি, Suvendu Adhikari তো একদিনও আসে নাই। আজকে আসলো, কি কি নিয়ে আসলো? কিছু তো আনে নাই আমাদের জন্য।
তো আপনারা যেখানে
কিছু তো আনে নাই আমাদের
আমাদের এদিকে আছি নাচি। আজকে আমরা বারো দিন থেকে আমরা এখানে আছি, ক্যাম্পে আছি। শুভেন্দু তো আমাদের এদিকে সামনে দিয়ে চলে গেল, ও তো আসলো না আমাদের এদিকে দেখতে।
তো তিনি কোথায় গিয়েছিলেন?
আমি এইখানে ছিলাম, আমার ক্যাম্পে ছিলাম। আমার ক্যাম্পে ছেড়ে আমি কেন যাব?
না,
আমরা শুভেন্দুর চাল ডাল নিব না, আমরা দিদির চাল ডাল নিব।
শুভেন্দুকে দুই কেজি চাল আমরা নিব না,
আমরা দিদির চাল ডাল সব নিব।
দেখলাম সেই দৃশ্য যেখানে Suvendu Adhikari চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে নিজেকে পরিচিত করবার। আবার দেখতে পেলাম বন্যা দুর্গত এলাকায় যে ক্যাম্প, সেই ক্যাম্পে তীব্র ক্ষোভ Suvendu Adhikari সম্পর্কে। Suvendu Adhikari যেই ত্রাণ নিয়ে গিয়েছিলেন সেই ত্রাণ রীতিমতো মানুষজন রিজেক্ট করছে, করে বলছে আমরা দিদির দেওয়া ত্রাণই নেব। এখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা পাশ থেকে চলে গেলেন, আমাদের সঙ্গে কথা বললেন না, যথেষ্ট অপমানজনক। আর এই বিষয়ে মুখ খুলেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, BJP আসলে ত্রাণ নিয়ে মানুষকে সাহায্য করতে যায়নি, BJP গেছে ভোটের রাজনীতি করতে, BJP গেছে ছবি তুলতে। দুজন মানুষকে বলা ভালো, দুজন BJP র ভোটারকে ত্রাণ দেওয়ার ছবি তুলে সেই ছবি ফেসবুকে পোস্ট করে এই মুহূর্তে Suvendu Adhikari সহ বঙ্গ BJP র বিভিন্ন নেতারা যারা উত্তরবঙ্গে গিয়েছেন ছুটি কাটাতে, তারা ফেসবুকে সেই সব ছবি পোস্ট করে দলের মধ্যে নিজেদের নাম্বার বাড়ানোর দলীয় রাজনীতিতেই ব্যস্ত। মানুষের সাহায্য করা, মানুষকে ত্রাণ দেয়া, মানুষের পাশে দাঁড়ানো সেখানে গৌণ। দু হাজার ছাব্বিশের আগে উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি থেকে BJP র পায়ের তলার মাটি সরিয়ে দিচ্ছে। যে উত্তরবঙ্গে BJP চল্লিশের বেশি আসন জেতার স্বপ্ন দেখছে, সেখানে কুড়ি থেকে পঁচিশটির বেশি আসনে পদ্মফুল ফোটার সম্ভাবনা আছে বলে সেই এলাকার মানুষজনই আর মনে করছে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।